নমস্কার বন্ধুরা, সামনেই রথ, রথের সময় জিলিপি খাবো না এটা কখনো হয় বলো? এটা হয় না। তো সেই জিলিপি যদি আবার বাড়িতে বানানো হয় তাহলে তার কোনো কথাই হয় না। তাই জন্য আজকে বাড়িতে আমি গরম গরম মুচমুচে জিলিপি বানাবো। আর সেই জিলিপি সারাদিন কিভাবে গরম এবং মুচমুচে থাকে সে তারও কিছু গোপন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বৃষ্টির দিনে বাইরে আর উনানে রান্না করতে যাচ্ছি না, রান্নাটা আমি গ্যাসেই করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চটপট জিলিপিটা তৈরি করা শুরু করি। জিলিপিটা তৈরি করার আগে তার সিরাপটা আগে তৈরি করে নেব। আর এই সিরাপটা তৈরি করার জন্য এই দেখো 1 কাপ চিনি নিয়েছি। এই 1 কাপ চিনির মধ্যে আমি জলটা দিয়ে দেব। হাফ কাপের একটু বেশি জল দিচ্ছি। সিরাপটা তৈরি করার জন্য এখানে চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করছি। তো এখানে চিনিটা কিছুটা গুলে গেছে এবং ফুটে উঠেছে। এই ফুটন্ত অবস্থায় গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচকে একটু ছিলে নিয়ে, এবং এই অবস্থাতে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিলাম। আমি একটু দেখে নিচ্ছি, এখানে হালকা একটা চিট এসেছে। তো এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে রাখবো, কারণ বেশি চিট হয়ে গেলে বা বেশি গাঢ় হয়ে গেলে সেক্ষেত্রে জিলিপিতে রস ঢুকবে না এবং ভালোও লাগবে না। এবার এতে দিয়ে দেব লেবুর রস। 1 চামচ লেবুর রস দিচ্ছি, 1 কাপ চিনির জন্য 1 চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে সিরাপটা আর গাঢ় হয়ে যাবে না বা বসে যাবে না। আর এই লেবু রসটা দিতে দেখো সিরাপটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। এটা লেবু রসটা সিরাপটাকে লালচে করতে দেয় না, একদম পরিষ্কার করে দেয়। আর এর সাথেই দিয়ে দিচ্ছি কালার। এখানে আমি ফুড কালার ব্যবহার করছি একদম অল্প করে, আমি খুব বেশি কালার ব্যবহার করছি না, একদম 1 চিমটি কালার দিলাম। কেউ চাইলে এটা নাও দিতে পারে, তবে এটা দিলে জিলিপির কালারটা সুন্দর হয়। আমি এখানে কমলা কালার ব্যবহার করেছি। এখানে আমি ব্যাটারটা তৈরি করার জন্য 1 কাপ ময়দা ব্যবহার করছি। এখানে এই ময়দাটার সঙ্গে এই 1 প্যাকেট ইনো এটা ব্যবহার করব। যে গ্যাস অ্যাসিড হলে যে ইনোটা খাই সেই ইনোটা এখানে ব্যবহার করছি। কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার বা চালের গুঁড়ি কোনো কিছু দেওয়ার ঝামেলা না করে এই ইনোটা দিয়েই আজকের জিলিপিটা তৈরি করব। এখানে 1 কাপের জন্য 1 চামচ ব্যবহার করছি। এই এক প্যাকেটে 1 চামচই হবে মনে হচ্ছে।
এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গোটা ইনোটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। এবার এতে দিয়ে দিচ্ছি ঘি। এখানে ঘিয়ের বদলে কেউ সাদা তেলও ব্যবহার করতে পারে এক চামচ। আমি এখানে ঘি দিলাম যাতে করে জিলিপিটা একটু ঘি ঘি গন্ধ উঠে। এবং এটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। একদম কোনো দানা দানা যাতে না থাকে, খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ঠান্ডাও নয় গরমও নয়, একদম রুম টেম্পারেচারের জল ব্যবহার করছি। এখানে অল্প অল্প করে জল দিচ্ছি এবং খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এই ব্যাটারটার যে থিকনেসটা হবে অর্থাৎ গাঢ়ত্বটা, সেটাই কিন্তু নির্ভর করবে জিলিপিটা কেমন হবে, তার কতটা মুচমুচে হবে সেটা এটার উপরেই নির্ভর করবে। খুব পাতলাও করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না। তো এটা হাত দিয়ে মাখলে বেশি ভালো হয়। এটাকে কিন্তু হাতের সাহায্যে এইভাবে খুব ভালোভাবে মাখছি। মেন কথা হলো এটাকে খুব ভালোভাবে ফেটতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে কোনো দানা দানা যেন না থাকে। যত ফাটবে ততই কিন্তু মুচমুচে হবে এবং ভেতরটা ফাঁপা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ কোনো রকম কিন্তু দানা দানা নেই। গাঢ়ত্বটা যে হয়েছে সেটা বোঝানোর জন্য আমি একটা চামচ ব্যবহার করে দেখাচ্ছি। এই দেখো চামচের পেছনে যে লেগে গেছে, এইভাবে টানলে দেখো পরিষ্কার হয়ে কিন্তু বেরিয়ে আসছে। অনেকেই অনেক কিছু ব্যবহার করে এই ব্যাটারটাকে ফেলার জন্য তেলের মধ্যে। আমি কিন্তু এখানে জলের বোতল ব্যবহার করছি, 500 জলের বোতল নিয়েছি এবং এর ঢাকনাটাকে একটু ফুটো করে নিয়েছি। তো এই পুরো ব্যাটারটা এই জলের বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এই দেখো বোতলে ভরে নিয়েছি পুরো ব্যাটারটাকে। এবার কিন্তু এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করেছি। আর এক ফোঁটা দিয়ে দেখব যে তেলটা গরম হয়েছে কিনা, তারপর কিন্তু এগুলোকে ছাড়বো। দেখো সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছাড়বো।
জিলিপি ভাজার নিয়ম কিন্তু আড়াই প্যাঁচে ফেলার, কিন্তু জানি না আমার কীরকম হবে, দেখা যাক, চেষ্টা করছি। পুরোপুরি শেপ আসছে না, তবুও চেষ্টা করছি দোকানের মতো শেপটা দেওয়ার। এই সময় কিন্তু গ্যাসটাকে একটু কমিয়েই ধীরে ধীরে ভাজছি এবং একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকে উল্টে দিচ্ছি এবং খুব বেশি লাল করছি না, এটাকে তুলে নিয়ে সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ সিরাপের মধ্যে রাখবো না, একটু ভিজে গেলেই এটাকে তুলে নিতে হবে, নইলে নরম হয়ে যাবে।
এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, এর ভেতরে কিন্তু রসও রয়েছে। এরকমভাবে করলে কিন্তু এইরকমই মুচমুচে থাকবে, অনেকক্ষণ মুচমুচে রাখা সম্ভব। তো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হলো এবং জিলিপিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। শেপগুলো হয়তো একদম অ্যাপ্রোপ্রিয়েট আসেনি দোকানের মতো, কিন্তু তবুও চেষ্টা করেছি যথেষ্ট সুন্দর করার।
যাই হোক, খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে এবং বেশ মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবার সঙ্গে শেয়ার করে দাও এবং সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিও।